হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে গিয়েছিলাম আমাদের পাবনা শহরের একটা আষাঢ় মাসে খুব সুন্দর মেলা হয়, এই মেলাতে ঘুরতে। তো ভাবলাম যে যেহেতু ঘুরছি টুকটাক আপনাদের সাথে কিছু শেয়ার করি। দেখেন কি সুন্দর সুন্দর এখানে বাচ্চাদের ছোটোকালে যে আমরা মেলা থেকে ছোট ছোট আলমারি কিনতাম, তারপর খাট কিনতাম, সব কিছু কিন্তু এখানে রয়েছে। দেখেন স্টিলের আলমারি, এই জিনিসগুলো কি আপনারা কোথাও দেখেছেন বা বাচ্চাদের কখনো বাচ্চাদের খেলনা হিসেবে দেখেছেন বা নিজেদের বাচ্চারা এই জিনিসগুলো খেলার জন্য কখনো কিনে দিয়েছেন? যদি কিনে দিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান। এই দেখেন কি সুন্দর সুন্দর দুই পাটের আলমারি, ড্রেসিং টেবিল, খাট, সোফা, এই জিনিসগুলো কিন্তু দেখতেও অনেক ভালো লাগে আর ঘরে শোকেসে সাজিয়ে রাখলেও কিন্তু অনেক ভালো লাগে। দেখেন খাট, তারপরে এই যে ড্রেসিং টেবিল, আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিয়েছি। যেহেতু আমি মেলাতে ঘুরলাম, আমার কাছেও ভালো লাগলো, আপনাদের অবশ্যই ভালো লাগবে, এই জন্য টুকটাক আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। তো এই যে দেখেন টুকটাক সব কিছু এখানে মোটামুটি সব কিছুই রয়েছে। এর পাশাপাশি রয়েছে যে ছোটো ছোটো পিঁড়ি বেলুন, আর এই দেখেন ছোট্ট একটা কোলা, তারপর বিভিন্ন রকমের জিনিস, দোলনা, এখানে দেখেন ছোট্ট বটি, একদম পিচি পিচি সব একদম ছোট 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 জিনিস। এর পাশাপাশি হচ্ছে ফুলের টব, কাচের বিভিন্ন রকমের জিনিস। এই জিনিসগুলো কিন্তু দেখা যায় যে হচ্ছে রঙিন পানি ভরা। আর এই যে দোলনা টোলনা সব কিছু মোটামুটি এখানে বেশ কিছু অনেকগুলো স্টল বসেছে। এখানে আছে বাচ্চাদের খেলার জিনিস, ওই যে কি বলের মানে মাটি তোলে ওইগুলা, তারপর বিভিন্ন রকমের গাড়ি টাড়ি, নানা রকমের প্লেন, সব এই দোকানটা হচ্ছে বাচ্চাদের খেলার জিনিস। মানে মেলাতে আসলে কি বসেছে আর কি বসেনি সব রকমের আইটেম বসেছে মোটামুটি। এই যে দেখেন সব রকমের আইটেম, বড় বড় ট্রাক, তারপর এখানে বসেছে হচ্ছে এই জিনিসগুলো ছাড়াও কিন্তু মেলাতে দেখেন চুড়ি, মালা, লিপস্টিক, দুল সব কিছু ইউনিক আইটেমের কিছু বসেছে, মোটামুটি ভালো সুন্দর সুন্দর লিপস্টিক, দুল, লাইট, চুড়ি সব কিছুই ছিল। এর পাশাপাশি এখানে ছিল কিছু ক্যালিওগ্রাফি, বাচ্চাদের জন্য ছোট ছোট খেলার হুন্ডা, আইসক্রিমের মোল্ড, জগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের ঝুড়ি, মশলার জার, সব রকমের আইটেম ছিল। আমি একটু দেখে অবাকই হলাম যে গ্রাম্য টাইপের মেলায় যে সব রকমের আইটেম আসতে পারে এবং ইউনিক দিয়ে মাটির জিনিস দিয়ে সব রকম। আর এই যে এই জিনিসগুলা যারা ছোটোবেলায় মেলায় গিয়েছেন অবশ্যই এই জিনিসগুলো টমটম বলে চিনবেন। আর এই জিনিসগুলো যে বাচ্চারা এত পছন্দ করতো, আগেকার বাচ্চারা বা হচ্ছে এখনকার বাচ্চারাও খুব পছন্দ করবে, যে একদম ধাক্কা দিলে টং টং করে বাজে এই বাঁশি বেলুনগুলা। তারপরে এই বেতের জিনিসগুলো বসছে, বেতের জিনিসগুলো দেখে খুবই ভালো লাগলো। অনেক দিন পর কিছু পুরানো ঐতিহ্য, অনেক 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 বছর পর, আগে যখন খুব ছোট্ট ছিলাম তখন মেলায় যেতাম বা মেলা বসতো, আর এর মাঝে অনেক বছর দেখা যায় যে পাবনায় আসাও হয় না, আসলে মেলার সময় আসা হয় না, যার কারণে কিন্তু ভিডিও করা হয় না বা হচ্ছে মেলাটা দেখা হয় না। এবার কেমন করে যেন টাইমটা মিলেও গেছে, মেলায় বসেও গেছে, তো ভাবলাম যে টুকটাক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এর পাশাপাশি দেখেন একদম এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলনাগুলো, এগুলো দেখতে যে কি ভালো লাগে, আবার কিনতেও ইচ্ছা করে। যদিও বা এখন অনেক বড় হয়ে গেছি, তারপরেও তো মন, মানুষের মন আসলে কি বলবো, মন তো কখনো বড় হয় না। তো ভাবলাম যে টুকটাক কিছু কেনাকাটাও করে নিই এখান থেকে। এই যে বাচ্চাদের দেখেন হাঁড়ি পাতিল সব কিছুর মধ্যে থেকে আমি টুকটাক কিছু হাঁড়ি পাতিল কিনে নিলাম। এর পাশাপাশি আমি এই যে কাঠের সেট নিয়ে কিনলাম, ছোট ছোট কিছু জিনিস, খুন্তি টুন্তি, একটা ঢেকি নিয়েছিলাম অবশ্য, আপনাদের সাথে সব কিছু টুকটাক শেয়ার করব। ছোট্ট একটা আলমারি নিয়েছিলাম। তো যা পারছি টুকটাক ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য পুরো মেলাটাই। এই আর কি মেলার এইটুকুই, আরও কিছু আছে, চলুন আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে থাকি। তো এই যে দেখেন এইখানে দেখেন সুন্দর, মানে প্রাচীন বাংলার যে ঐতিহ্য সব কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একদম মাটির জিনিস থেকে শুরু করে প্লাস্টিকের কুলা, ঢেকি, এই যে একটা কুলা, এই সেটটা আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম। একটা পাতিল, একটা বালতি, একটা সুন্দর ছোট্ট কড়াই, তারপরে একটা সসপ্যান, দুই তিনটা চামচ, আরও কিছু পরে নিয়েছি। তো একদম লাস্টে গিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই কুলাটা, ঢেকিটার কুলাটা, এই ঢেকিটা আমার কাছে যা ভালো লেগেছে, প্রাচীন বাংলার পুরো ঐতিহ্য একটা একদম ছোট্ট একটা ঢেকি। তো ভাবলাম যে এটাও ঢেকিটাও নিয়ে নিই। আর প্রাইসটা কিন্তু এত কম, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে 5 টাকা 10 টাকা করে প্রাইস, ঠিক আছে। আর এই যে খাবার, জিলাপি, তারপর হচ্ছে আখড়া, খুরমা, এগুলো সব কিছু তো মেলার ঐতিহ্য। আর এখানে আছে বিভিন্ন রকমের কয়েলের স্ট্যান্ড, এমনি স্ট্যান্ড, হ্যাঙ্গার, সেচনা, সব রকম স্যাঁচাদের সেচনা, রুটি বেলার বিভিন্ন রকম বেলনা, সব রকম, মানে সব রকম কি উঠেছে আর কি ওঠেনি। তো ভাবলাম যে মেলাতে যেহেতু যাচ্ছি টুকটাক একটু ভিডিও করে নিই, এমনকি আপনাদের সাথে টুকটাক শেয়ার করি, যেটা আপনাদেরও দেখে ভালো লাগবে। আমি ভিডিও করে রাখলাম, আমিও পরবর্তীতে দেখব। আর এই মেলাটা এই যে যখন এখন এই যে আষাঢ় মাস হচ্ছে, আষাঢ় মাসে প্রচুর যখন বৃষ্টি হয় তখন এই মেলাটা বসে। সবাই মানে এত মানুষের সমাগম এখানে, এই মানুষের সমাগম দেখতে আর টুকটাক জিনিস কিনতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। এখানে কাঠের জিনিস, সব রকমের কাঠের জিনিস আছে, কাঠের চামচ থেকে শুরু করে কাঠের ছোট বাচ্চাদের খেলনা সব কিছু। আর এই যে প্রাচীন বাংলার ঐতিহ্য মাটির জিনিস, এটা সারা জীবন ছোট বড় সবাই চেনে, এটা চেনে না এমন কোনো মানুষ আসলে পাওয়া যাবে না। এখানে সব রকম দেখেন আম, আপেল, কমলা, নাশপাতি সব কিছু আছে। এর পাশাপাশি দেখেন এই জিনিসগুলো কি সুন্দর না, মাটির হাঁড়ি পাতিল কি সুন্দর অদ্ভুত রকমের একটা দেখেন মাটির হাঁড়ি পাতিলের মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালারের প্রলেপ দেওয়া। এখান থেকে আমি অবশ্য এক সেট নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা জিনিস দেখে আমার খুব অদ্ভুত লাগলো, সেটা হচ্ছে ছোট্ট পাখা, হাত পাখা, ছোট্ট পাখা। এই ছোট্ট পাখাটা নেওয়ার জন্যই আমি এদিকে এসেছিলাম। আর এই যে এই জিনিসগুলো তো সবাই চেনেন, বাঁশি, তারপর বেলুন, বাঁশি বেলুন, এগুলো সবারই খুব খুব পছন্দ। আর এত ভিড়, এত লোকের সমাগম, মানে সবাই সব দোকান থেকে কিনছে, ছোট বড় সবাই, কেউ কেনার কোনো কমতি রাখেনি। আমিও বেশ কিছু জিনিস নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমার কেনা জিনিস। এখানে আমি একটা নিয়ে নিয়েছিলাম হারমোনিয়াম, সীতারা, তবলা সেট। আর ওই যে মাটির গোল্ডেন কালারের যে সেটটা দেখালাম, ওই সেট নিয়ে নিয়েছিলাম। সাথে ছোট্ট একটা মাটির ব্যাগ নিয়ে নিয়েছিলাম। আর এখানে প্লাস্টিকের কিছু জিনিস নিয়েছিলাম। ওই যে বলেছিলাম একটা ছোট্ট কুলো নিয়েছি, কুলা নিয়েছিলাম। আর এখানে প্লাস্টিকের, সরি, স্টিলের কিছু সেট নিয়ে নিয়েছি। স্টিলের পাতিল, হাঁড়ি, বালতি, এই জিনিসগুলো, এগুলো কিনেছি জাস্ট শখের বসে। আপনারা বলতে পারেন যে এগুলা কেন এখন কিনেছেন, এত বড় হয়ে গেছে। না, আসলে জাস্ট এগুলো শখের বসে কিনেছি, আর টুকটাক কিছু ভিডিও বানানোর জন্য টুকটাক। আর এই যে এই আলমারিটা আমার খুবই খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এই দুই পাল্লার আলমারিটা একটা নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে স্টিলের একটা আলমারি। এটা হচ্ছে অনেক পুরনো, অনেক পুরনো একটা ঐতিহ্য, জাস্ট এটা ছোটো ভার্সনটা আমি নিয়ে রাখলাম, আপনাদেরকেও একটু দেখালাম। এই জিনিসটা আমার খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেরার পথে জাস্ট একটু একটা পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম। পাবনার পেস্ট্রিগুলো খুবই খুবই ভালো, ভেতরে একদম যেমন সফট তেমন হালকা ক্রিম, মানে মিষ্টিটাও খুব একটা বেশি না, জাস্ট হালকা। তো ভাবলাম যে জাস্ট কিনি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে এতটুকুই রিকোয়েস্ট।